প্রিয় দর্শক, আমি এখন দেখাবো ঢাকার একটি বিনোদন কেন্দ্র চন্দ্রিমা উদ্যান। যদি আমরা লক্ষ্য করি, বিগত সরকার আমলে এই চন্দ্রিমা উদ্যানের কোনো কিছু উন্নয়ন হয়নি, বরং হয়েছে অবনতি। দেখা যায় এখানে অপরিষ্কার নোংরা হকারের যন্ত্রণা। মানুষ এখানে উপভোগ করতে আসে বিনোদন, কিন্তু বিপরীতে হকারের যন্ত্রণা, নোংরা আবর্জন উপভোগ করে বাড়ি ফিরতে হয়। বর্তমান রাষ্ট্র ওই অবহেলিত চন্দ্রিমা উদ্যানে নজর দিয়ে মানুষের বিনোদন গ্রহণ করার সুব্যবস্থা নিতে পারে। HM Sumon, Multinews 24 TV.